বলার সময় আস্তে আস্তে বলতে হবে, গার্জিয়ানরা যেন শুনতে না পারে।
সামনে তাকাও, আমার সামনে তাকাও।
তোদের বলার মেথড ঠিক হচ্ছে না।
ওই গোলদার স্যার বলেন।
রেডি আছেন কিনা? ফোন রেডি আছেন কিনা? ম্যাচ শট আছে কিনা? বলতে কোন পাশে তো আছে নাকি বোকা? এই কার লাগছে না।
সিজান আমার বাবু জানে গেছে এখানে চেয়ার আবার ব্যাক পাঠাবে, পরে ঘুরতে ঘুরতে ওই জয় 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 আবার ব্যাক পাঠাবে যা। এই সিজান গল্প করিস না। সিজান দে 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 জুতা খুলে দে দে দে। সিজান আগে কত খুলে গেছে। সিজানে ধ্যান ধরে না, ও কিন্তু চলে গেছে।
কে গায়িকা?
কান্না করবা না দাদু, তুমি বলবা আমি ফিলিস্তিনি আহত শিশু, সবাই আমার জন্য দোয়া করবেন। শিখাচ্ছি ছেলেরে, ছেলে বলতে পারবে না মনে হয়, ছেলেরে শিখাচ্ছি তা বলতে পারবে না, চুপ করে রয়েছে না। ম্যাডাম আমরা নাম্বার দিবেন আব্বা, কান্দে না।
তুমি কি সেজেছো, নাম বলো।
দেই ভাবি এদিকে তোলেন, এটার করুণ অবস্থা।
ম্যাম ও গুলি খাইছে।
আমি নিছি ভিডিও, এটা এইভাবে ছেলে হয়।
বলো, student of Rajbari English medium school.
কিন্তু কথা সেই কচুরি কোথাতে পাইছে? কিনে নিয়ে আসা হয়েছে 150 টাকা দিয়ে, ওরে খাইছে।
আমি একজন মুক্তিযোদ্ধা সেজেছি।
রোল মডেল দিছি কান্নাকাটি করার, এইটাই ভালো পারে।
ইয়ার হোস্টেস, নাম
না ওর তো ব্যান্ডেজ করে আনছি, ব্যান্ডেজের উপরে যেটা দেয় সেটা দিছি।
ও ঠিক আছে।
কান্দে না সোনা দাদু, একটু কান্দে না, একটু খোড়া খোড়া হাইটো মা, খোড়া খোড়া হাইটে আর বইলো আমি ফিলিস্তিনের আহত শিশু।
হ্যাঁ, পানি জমতে দেওয়া যাবে না।
আর কিছু বলবা না, খালি এটুকুই বলবা আমি ফিলিস্তিনি আহত শিশু, এটুকু বলবা, এটুকু বলতে হবে,
কি সম্পর্কে সচেতন করতে এসেছি। দেখেন না, আমি ডেঙ্গুর ভয়ে
আর কিছু বলবা না, খালি এটুকুই বলবা।
সেজেছো, নাম কি তোমার? নাম পিয়ন্তি।
দেখছো কি সুন্দর বলে।
আমি প্রজাপতি সেজেছি। সায়ান
আমি ওই যে চলে এসেছি তোমার কাছে,
এবারে
ভয় পাচ্ছে, ভয়তে কান্না করে দিচ্ছে।
সংবাদ, এবারে মুক্তির সংগ্রাম।
কান্না করলে প্রাইজ পাবো না বাবা। কি যে লোভ দিচ্ছি ছেলেদের।
আমার ঘরে
পাখি আর একটু কান্দে না,
এই কাছে গেলে তো
কান্দে না, কান্দে না,
ম্যাডাম আইছে,
কান্দে না,
সবজি সেজেছি। আমার নাম জান্নাত।
কান্দে না সিজান। ওই চলে আসছে ম্যাম, চলে আসছে। কান্দে না, ম্যাম চলে আসছে।
সবজি আছে, সবজি, পাকা পাকা সবজি নেবেন?
আস্তে আস্তে, আগে ম্যামের কাছে বলো, আগে ম্যামের কাছে বলো, আগে ম্যামের কাছে বলো। হ্যাঁ, ভালো লাগতেছে না, এটা বলে বলে বলো, বলো আমি ধান কাটি পাট কাটি বলো, বলো আগে বলে নাও, তারপরে আসবা।
আহত শিশুকে, সে খুবই আহত এবং সে কাঁদছে যন্ত্রণায়।
বলে নাও, তুমি বলো, তুমি বলো, বলো।
Thank you.
এক এক করে অভিনয় করে দেখাবে, দ্রুত অভিনয় করে দেখাবে।
দেখে টাকা খরচ করব না, টাকা কি গাছে ফলে? কিছুদিন আগে সব ঠিকই ছিল, সব জমি লিখে দেওয়ার পরে কেমন একটা শুরু করলো আমার সাথে।
তারা একটি আহত একটি শিশু, তাকে আমরা দেখতে পাচ্ছি। আমরা তোমার জন্য আমরা বেস্ট উইশেস।